আমাদের অনেকেই হয়তো ধারণা করি আমরা যে বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র উপায় হচ্ছে একটা নির্বাচন, কিন্তু নির্বাচন যদি সেটা অংশগ্রহণমূলক না হয়, সেখানে যদি দেশের একটি বড় অংশ মানুষের কোনো প্রতিনিধিত্ব না থাকে, তাহলে সেই নির্বাচনের মাধ্যমে আসলে কতটুকু উত্তরণ সম্ভব এটা প্রশ্ন সাপেক্ষ। স্বল্প মেয়াদে সেই নির্বাচন উত্তর সময়ে উন্নতির কোনো সম্ভাবনা নেই, বরং আরো বেশি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। কেননা এখন আহ স্বাধীনতা বিরোধী শক্তি এই বর্তমান অন্তর্বর্তী সরকারের কাঁধে বন্দুক রেখে গুলি চালাচ্ছে এবং পরবর্তীতে তারা নিজেরা যখন ক্ষমতায় আসবে, সমস্ত ক্ষমতা তাদের হাতে যখন কুক্ষিগত হবে, তখন পরিস্থিতি আরো অনেক বেশি আহ নিদারুণ এবং আহ দুর্বিনীত হয়ে উঠতে পারে। এবং কেন আমরা বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক, একটি ধর্মনিরপেক্ষ, একটি প্রগতিশীল, অন্তর্ভুক্তি অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র হিসাবে দেখতে চাই, সেটা না হলে সেই বাংলাদেশের কি পরিণতি হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আমাদেরকে জনগণকে সচেতন করার চেষ্টা করতে হবে যার যার অবস্থান থেকে।
Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. বাংলাদেশে বিচারহীনতা, মব জাস্টিস, মুক্তিযোদ্ধাদের অবমাননা ও তাদের কারারুদ্ধ করার প্রতিবাদে কানাডায় দুই সেপ্টেম্বর মঙ্গলবার রাত নয়টায় বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত লেখক ও মুক্তিযুদ্ধ গবেষক তাজুল মোহাম্মদের সঞ্চালনায় অনুষ্ঠিত হয় ভার্চুয়াল প্রতিবাদ সভা। Stay with me, আমি আপনাদের সাথে শেয়ার করছি পুরো ভার্চুয়াল এই প্রতিবাদ সভা।
শ্রদ্ধা জানাই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, শ্রদ্ধা জানাই শহীদ জাতীয় চার নেতা এবং সকল মুক্তিযোদ্ধা, ত্রিশ লাখ শহীদ এবং পাঁচ লাখ লাঞ্ছিত মা বোন।
ভার্চুয়াল এই আলোচনায় অংশ নেন বীর মুক্তিযোদ্ধা ডক্টর নুরুন নবী, বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ডক্টর সৈয়দ সাখাওয়াত হোসেন, অধ্যাপক ডক্টর আব্দুল আওয়াল, ভিএজি সভাপতি শাহ মোস্তান বিল্লাহ, চলচ্চিত্র নির্মাতা রওশনারা নিপা, ডাক্তার সুধেন্দু বিকাশ দাস, ডক্টর সৈয়দ জাহিদ, কানাডা প্রেস ক্লাবের সাবেক সভাপতি সাংবাদিক দীপক ধর অপু, সরগম মিউজিক একাডেমির ডিরেক্টর রণজিৎ মজুমদার, উদীচী মন্ট্রিলের সাধারণ সম্পাদক শর্মিলা ধর সহ উত্তর আমেরিকায় বসবাসরত বীর মুক্তিযোদ্ধা, একাত্তরের শহীদ স্বজন, কবি, সাহিত্যিক, লেখক, সাংবাদিক সহ আরও অনেকে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ স্বাধীন হয়, তার নামে যুদ্ধ পরিচালিত করে দেশ স্বাধীন হয়। আমি বলবো বিশ্বের প্রথম একটা যুদ্ধের মধ্য দিয়ে জাতিরাষ্ট্রের প্রতিষ্ঠা। বাঙালি জাতি এই প্রথম স্বাধীনতা অর্জন করে। আবার আমরা আমাদের স্বাধীনতাকে হারিয়ে ফেলেছি। দুই হাজার চব্বিশ সর্বশক্তি নিয়োগ করে ঝাঁপিয়ে পড়তে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং তাদেরকে বিতাড়িত করে আবার মুক্তিযুদ্ধের বাংলাদেশ করতে হবে, মুক্তিযুদ্ধের বাংলাদেশকে ফিরিয়ে আনতে হবে। আমার আহ্বান থাকবে যে আসুন আমরা আবার সবাই ঐক্যবদ্ধ হই।
যে আদর্শ উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিলাম বঙ্গবন্ধুর নেতৃত্বে, সেটা ছিল অসাম্প্রদায়িক সমাজ ব্যবস্থা। এই দেশটিতে, আমাদের এই মাতৃভূমিতে আইনের শাসন নেই। এই যে এক বছরে যে এতগুলো লোক মারা গিয়েছে, কারো জানমালের নিরাপত্তা নেই। এই যে মব কিলিং হচ্ছিল সেনাবাহিনীর চোখের সামনে, তারা চুপচাপ বসেছিল। উত্তরণের উপায় হলো, আমি সবসময় বলি, আজ না আগামীকাল না, গতকালকে ইউনূস সরকারের পতন হওয়া উচিত ছিল। সাংবাদিক যে প্রতিষ্ঠান যেখানে সাংবাদিক বা সম্মেলন বা গোলটেবিল বৈঠকে আলোচনার আর আব্দুল লতিফ সিদ্দিকীর মতো একজন সিনিয়র মুক্তিযোদ্ধা এবং অন্যান্য অধ্যাপক, অন্যান্য, তাদেরকে যারা ইনসাল্ট করলো, অপমান করলো, তারা পরিচিত পরীক্ষিত হিজবুতুল তাহরির সদস্য, তারা শিবিরের সদস্য, জামাতের সদস্য। দুই দিন আগে যে নূরকে, কিন্তু একটা আধুনিক রাষ্ট্রে একটা দলের নেতাকে এইভাবে লাঠিপেটা করবে, নির্যাতন করা হবে, এটা এই যুগে মেনে নেওয়া যায় না। তাই করে থাকে সরকার আইনে যদি কোনো কিছু ভেঙেই থাকে, তাহলে তার অ্যারেস্ট করে কোর্টে নিয়ে বিচার করে তাকে শাস্তি দিতে হবে।
একজন ভুক্তভোগী আমি। আমি দুইজন দাদুকে হারিয়েছি এই দেশের স্বাধীনতায়। পাকিস্তান আর্মি বাড়িতে গিয়ে গুলি করে হত্যা করছে এদের, বাড়িঘর সব জ্বালিয়ে দিছে। আমরা নিঃস্ব হয়ে এই যে একাত্তরের কিছু দিন, সেই দিনগুলি কিভাবে কাটিয়েছি সে আজকে বলার ব্যাপার না। দেশের বাইরে আমরা কিন্তু দেশের জন্য প্রাণ কাঁদে আসলে। আমি একজন পিতা হিসাবে যদি বলি, আমার সন্তান কি আমার নিয়ন্ত্রণে আছে? নাই। মানুষের পারস্পরিক যে সম্মানবোধ তা নাই আজকে। স্কুলের ছেলেটাই তার আহ টিচারকে অপমানিত করছে। সম্মানবোধ থাকা উচিত। রাজনীতিবিদ যারা আছেন তাদেরও তো থাকা উচিত। আইন মানুষের জন্য না, আইন কোটি কয়েক মানুষের জন্য। একবার কেউ বলতে শুনি না যে স্কুল ঠিক মতো চলছে কিনা, কলেজ চলছে কিনা, ইউনিভার্সিটি চলছে কিনা। আমার এই দেশের সন্তানরা এই যে বিপদগামী হয়ে যাচ্ছে, বুঝে না বুঝে সব করছে, এগুলির দায় তো আমাদের নিতে হবে। মুক্তিযোদ্ধা যারা মুক্তিযুদ্ধ করে জীবন দিল, এরা পদদলিত হচ্ছে, অপমানিত হচ্ছে। এখন যে সরকার, রাজনীতির সরকার না, সাংবিধানিক সরকার না, তারাই যাবে ক্ষমতায়, যারা আসবে এদের পক্ষে কি আহ সুশৃঙ্খল ভাবে দেশটাকে আবার একটা নিয়ম নিয়মতান্ত্রিক কনস্টিটিউশনাল শেপে আনতে খুব সহজ হবে? কোনোভাবেই হবে। যার যার নিয়তি সবাইকে টানে।
আমরা যাদের বিরুদ্ধে সংগ্রাম করে নয় মাসে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম, সম্পূর্ণভাবে তাদের হাতে এখন বাংলাদেশ চলে গেছে। তার মানে সেই পূর্ব পাকিস্তানে আমরা ফিরে গেছি। কারণ তারা প্রতিহিংসামূলক প্রতিশোধমূলক ব্যবস্থা গ্রহণ করছে সর্বত্র। দেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান মানে কোনো শিক্ষা নাই, কোথাও কোনো লেখাপড়া নাই। বিশ্ববিদ্যালয়গুলো শুধু রাজনীতি এবং চাঁদাবাজির বিচার বিভাগ, প্রশাসনিক বিভাগ, আর্মি, পুলিশ, বিডিআর, আনসার, কোনো কিছু এরা বাদ রাখে না, সব ধ্বংস করে অকার্যকর করে রাখছে। এইরকম ন্যাক্কারজনক অবস্থা বাংলাদেশে আমরা কখনো আমি দেখি নাই কখনো। সামান্যতম উন্নতি কোথাও পরিলক্ষিত হচ্ছে না, মানে কারো জীবন নিরাপদ নয়। একটা বাক্স নির্বাচন হবে, সেখানে আনসার আছে, বিডিআর আছে, র্যাব আছে, স্ট্রাইকিং ফোর্স হিসেবে আর্মি আছে। বাক্স নির্বাচন করতে যদি এই অবস্থা হয়, সারা দেশে তিনশো আসনে কিভাবে নির্বাচন করবে এই সরকার? সংবিধানের বিভিন্ন অংশ অলরেডি অনেক পরিবর্তন করে ফেলছে। আমাদের উচিত হবে যে যেখানে যেভাবে পারি এটা প্রতিবাদ করা এবং প্রতিরোধের চেষ্টা করা আর কি, বক্তব্য দেওয়া অথবা লিখে দেশে যারা আছে তাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে কন্ট্রিবিউট করতে হবে আবার দেশটাকে পুনরায় মুক্তিযুদ্ধের চেতনা ফিরে আনার জন্য, একাত্তরের চেতনা ফিরে আনার জন্য।
যেহেতু সময়টা চেঞ্জ হয়েছে, এই জায়গাটাতে আমাদেরকে দখল নিতে হবে। এক ধরনের ন্যারেটিভ, যেটা মুক্তিযুদ্ধ, বাংলাদেশ, আমাদের পতাকা, সংবিধান এবং জাতীয় সঙ্গীত, এই যে সাংস্কৃতিক যে বাঙালির যে জাতিসত্তার যে জায়গাটা, যে কারণে অসাম্প্রদায়িক, সেই জায়গাটার ন্যারেটিভটা আমাদেরকে পুরোপুরিটাই পালন করতে হবে। এবং এই যে অত সমস্যা, একটা যুদ্ধের সময় আসলে পার হচ্ছে, যদিও ঘোষিত যুদ্ধ না, কিন্তু যারা বাংলাদেশে আছেন তারা জানেন যে তারা কি যুদ্ধ অবস্থার মধ্যে জানে আছেন। এটার কথা বিচ্ছিন্নভাবে না বলে আমরা প্ল্যাটফর্মগুলোকে একসাথে একই ন্যারেটিভে কিভাবে বলতে পারি, সেই সাথে আমাদের অনলাইন অফলাইন যুদ্ধটা, এখানে ফাইন্যান্সিয়াল একটা বড় জায়গা দরকার। ইয়ারের টাকা জুটে না, তারা দিনের পর দিন না খেয়ে বা বিভিন্ন ভাবে আছে। আমরা ওই কর্মী মহলকে কিভাবে উজ্জীবিত করতে পারি।
দেশের যে অবস্থা, নিরাপত্তা নেই, যে আইন শৃঙ্খলা নাই, মুক্তিযোদ্ধা মুক্তি, তাদের কাছে লতিফ সিদ্দিকী ওইগুলা সেগুলা কোনো মূল্য নাই। আর সেনাবাহিনীর বীর শ্রেষ্ঠদের স্কার্ফ ভাঙতেছে, তারা তো কোনো কিছুই বলে না। জনগণকে জাগতে হবে, জনগণকে জাগাইতে হবে। জনগণ অনেকটা জেগেছে। আমি জীবন দিতে প্রস্তুত, কিন্তু দেশের জন্য এমনি নয়। আমি মৃত্যুর জন্য প্রস্তুত আছি, কিন্তু সেই মৃত্যুটা যেন দেশের কাজে লাগে।
মব হলো উচ্ছৃঙ্খল আইন অমান্যকারী সমাবেশ, যারা আইনকে হাতে নিজের হাতে তুলে নেয়, এই ধরনের জমায়েতকে মব বলা হয়। এখন এনারা বলতেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনিও, অনেক নেতাও বলে মব জাস্টিস। মব কখনো জাস্টিস হয়? তো যাদের কাছে মবটা জাস্টিস, তারা কি জাস্টিস করবে তাহলে বুঝতে পারতেছেন আপনি। এই যে লতিফ সিদ্দিকী, পান্না ইত্যাদি কিছু বুদ্ধিজীবী, কিছু সাংবাদিককে যে অ্যারেস্ট করে নিল, মব সৃষ্টি করলো, ধাক্কাধাক্কি করলো, মারলো কয়েকজন মুক্তিযোদ্ধাকে। লতিফ সিদ্দিকীকে ওখানে গেছিল জমায়েতে মিটিং, এটা প্রকাশ্য মিটিং, ওই মিটিং কোনো গোপন মিটিং না। তো হয় তাহলে তো পুলিশ আগে তাদের বন্ধ করে দেবে। আর যদি বৈধ হয় মিটিং করার তার অধিকার থাকে, তাহলে তো আপনাকে সিকিউরিটি দিতে হবে, পাহারা দিতে হবে।
যারা বাংলাদেশে সরকারের প্রতিবাদ করতে গিয়ে হত্যার শিকার হয়েছেন, জেল জরিমানার শিকার হয়েছেন, সন্ত্রাসের শিকার হয়েছেন এবং সর্বশেষ পর্যায়ে লতিফ ভাই সহ যারা আটক হয়েছেন তাদের সকলের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাই এবং এই সরকারের প্রতি আমি তীব্র নিন্দা জানাই। আমরা একটা দুঃশাসনের মধ্যে আছি, এখান থেকে আমাদের যেতে হবে। এই সর্বশেষ কিন্তু এই মব সন্ত্রাস যেটা হয়েছিল ও হলো লতিফ ভাই, তারপরে আমিন ভাই, তারপরে আপনার ওই সাংবাদিক পান্না এবং আরো কয়েকজন, এটা হচ্ছে তারই ধারাবাহিকতা। জাতির যে রাজনৈতিক ঐতিহ্য, জাতির যে প্রকৃত চরিত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, এই বিষয়গুলোকে তারা ধ্বংস করে দেওয়া হয়েছে। এই ধরনের প্রোগ্রামগুলো কয়েকদিন পর পরই আমরা করছি, আমরা করেই যাব। যদি একশো জন মানুষও আমাদের এই বক্তব্যটা শোনেন এবং তার মধ্যে যদি দশজন মানুষ অনুপ্রাণিত হন, সেটা হবে আমাদের।
ঢাকা রিপোর্টার্স ইউনিটের যেটা হলো যে মুক্তিযুদ্ধ এবং সংবিধানের পক্ষে এই মুক্তিযুদ্ধ এবং সংবিধানের মর্যাদা রক্ষার তাগিদ থেকে কিছু সাংবাদিক, প্রবীণ রাজনীতিবিদ, মুক্তিযোদ্ধা বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তারা একত্রিত হয়েছিলেন কথা বলার জন্য, গোলটেবিল বৈঠক করার জন্য। সেখানে তাদের বিরুদ্ধে আক্রমণ চালালো একদল দুর্বৃত্ত এবং এই দুর্বৃত্তদের আক্রমণের মুখে তারা হেনস্থা হলেন এবং তাদেরকে রক্ষা করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের কোনো তৎপরতা দেখা গেল না। পরবর্তীতে যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেখানে আসলেন, তখন তারা এই আক্রান্তদেরকে ধরে নিয়ে গেলেন এবং আমরা দেখলাম যে একদিন পরে তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা করা হলো। তো যারা ফ্যাসিবাদ ফ্যাসিবাদ এই কথাগুলো বলেন, এর থেকে এই রাষ্ট্রীয় মদদে এই ফ্যাসিস্ট প্রবণতার কে প্রশ্রয় দেওয়ার ন্যাক্কারজনক, এর থেকে বেশি ন্যাক্কারজনক, এর থেকে বেশি নির্লজ্জ ধারণা কি হতে? আমাদেরকে আসলে চেষ্টা করতে হবে প্রতিবাদের সাথে সাথে কিভাবে আমরা প্রতিরোধ তৈরি করতে পারি, এবং প্রতিরোধের জায়গা হতে পারে অফলাইনে, হতে পারে অনলাইনে। মানসম্মত ক্রিটিক, মানসম্মত আলোচনা সমালোচনা, এগুলোকে সামাজিক মাধ্যমে এগুলোকে প্রকাশ করা।
নোবেল লরিয়েট মানেই যে দেশের কৃতি সন্তান হয়ে যাবে, দেশের কি বলবো দেশপ্রেমিক হয়ে যাবে, আমরা মনে হয় সেই ধরনের ভাবাটা মনে হয় আজকের গত এক বৎসরের যাবতে যে বাস্তবিক দেশের মানে রাষ্ট্রীয় স্বার্থে যে আমরা যা দেখতে পাচ্ছি, আমরা সেভাবে ভাব ভাবাটা ঠিক না। আঙ্গিকে আমি রাখবো, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই সরকারকে সরানো উচিত হবে।
দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন ভার্চুয়াল প্রতিবাদ সভা। আসলে সময়ের পট পরিবর্তনে সরকার বদলাবে, এটা স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু অতীতের শিক্ষা নিয়ে বারবার ঘুরে ফিরে প্রতিহিংসার রাজনীতিতে সময় নষ্ট না করে বরং আইনের শাসন প্রতিষ্ঠা করে একটি সুষ্ঠু সুন্দর দেশ গঠনে, দেশের সার্বিক উন্নয়নে সবার এক হয়ে কাজ করার উপর গুরুত্ব আরোপ করেন বিশিষ্টজনরা। সবার সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। সো নেক্সট কোনো ভ্লগ নিয়ে আসার আগ পর্যন্ত টিল then bye bye.
সকল অংশগ্রহণকারীর প্রতি আমার কৃতজ্ঞতা জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি।